এই যে হয়ে গেল, কত হলো? 95। নিয়ে যাও, 95,000, 95,000 হয়ে গেল। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী
মিজান ভাইকে দিয়ে দেই।
রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 14 জুলাই 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখে শুনে কিছু বকনা কিনছি, একজনের জন্য ষাঁড় কিনছি, দুই খামারের জন্য কিনছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একজন আছে নোয়াখালী থেকে, আর এই ভাই আছে নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে?
নরসিংদী থেকে ভাই।
ভাইকে কিভাবে পাইছেন?
ভাইয়ের সাথে ইউটিউব থেকে দেখা পরিচয় হয়েছে।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো মানুষ, একদম নিজের সর্বোচ্চটা দিব অন্যজনের জন্য, খুব ভালো।
কথা কাজে মিল আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এখানে কয়টা মমিন ভাই দেখছেন?
এই দুটা দেখছি,
এই দুটা।
এই দুটা, ওই দুটা।
আচ্ছা, দেখি একটু এই দুটা,
ওই দুটা চাওয়া 105 চাইছে, 105 চাইছে।
ওই দুটা। আচ্ছা, 105 চাইছে। আর এই দুটা
এই দুটা চাইছে 115।
বলছেন কত?
আমরা দাম বলি না, দেখতেছি।
আচ্ছা, ওই দুটা 105 চাইছে।
আর বাপ, আর বাপ, আর বাপ এগুলা ওগুলো একটু এইদিকে
এটা কত বলছে? লাখ ভাঙ্গে, লাখ ভাঙ্গে। আমরা দেখছিলাম যে শাহীওয়াল। কত বলছেন এটা? কত?
জোড়া ওটা।
কোনটা কোনটা কোনটা?
এই দুটো। আচ্ছা দেখি দেই
এটা সিঙ্গেল কত বলছেন?
55,
55,
56।
56, শেষ মাস 56। তো কি হলো কোন? শাহীওয়াল দেখছিলাম এখানে দামাদামি চলছে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন মোমিন ভাই? হ্যাঁ
ওটা বলছি আমরা, মানে ওরা দাম বেশি চাই, 110 চাই।
হ্যাঁ, কত বলছেন আপনার?
আচ্ছা এদিকে ভাঙ্গি
আচ্ছা, ভাঙ্গে। শাহীওয়ালের বাচ্চা ছিলাম এখানে।
নাইমের দেখে
ভাইয়ের একটা গরু নিয়েছিলাম আমবাড়ি, ভালো গরু একটা আছে।
নিছিলেন? শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, আমাদের চলছে শাহিওয়ালের বাচ্চা
এই ভাই
দেখছিলাম এখানে, দামাদামি চলছে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
এদিকে দেখা দিতে বললাম,
কত বলছেন এটা? কত?
এটা 60,500 বলছে, উনি 70 চাই, 7 না এরকম চাইছিল, তারপরে এখন একটু 70 ভাঙতে ভাঙে।
হ্যাঁ, কত চাইছে উনি? ৭৪ চাই। হ্যাঁ, ৭০। আচ্ছা, ভাঙ্গে আছে আমরা দেখছিলাম।
মোটামুটি আজকে গরুর আমদানি সকালে একটু কম ছিল, তারপরে আমি ভরে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভরে গেছে। আচ্ছা
মোটামুটি বড় 60টা কিনছি মোটামুটি।
আচ্ছা, কে কিনছে মমিন ভাই? আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে।
গরুর জন্য হাঁটা যায় না ভাই,
গরুর জন্য হাঁটা যায় না। শাহীওয়াল নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
না বিষয় আছে ভাই, এদিকে ভাঙ্গে পাচ্ছেন আপনি না।
এবার কত বলছেন? কত? ৫০০। কত চাইছে উনি?
উনি 70 চাইছে।
হ্যাঁ, আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হ্যাঁ আল্লাহ দিলে এক জায়গায় হয়েছে 60টা, ও ভাইয়ের জন্য হয়েছে কিছু।
হ্যাঁ, আর চলো একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যটা দেবো।
এখন এই
তাহলে মোমিন ভাই কয়টা হলো আজকে সর্বমোট দুই ব্যাটের মিলে?
জি ভাই, এনার হয়েছে 6টা, ওনার 7টা।
হ্যাঁ আচ্ছা 7টা। আচ্ছা ওটা আমরা দেখবো পরে, তো এগুলো একটু দেখি ভাই। পরিশেষে কেমন সহযোগিতা পাইলেন?
খুব ভালো সহায়তা করছে মমিন ভাই, ওনার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে যতটুকু পারে আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল আছে, নিরাপত্তা ঠিক মতো দিতে পারছে।
সব মিলেছে, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন।
কিন্তু একটা লজ্জিত, ভাইরা একটু গরু কম নিয়েছে তো একটু গাড়ি ভাড়াটা একটু মনে হয় বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ধরেন 10-15টা বা 12টা যদি নিত 10,000 টাকা গাড়ি ভাড়া নরসিংদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনার যদি ওরা গরু বেশি নিত ওদের ভাড়াটা কম পড়তো, গরু পার পিস একটা কম পড়তো।
হ্যাঁ
12টা নিলে প্রায় 800 টাকার মতো পড়তো, 800-900 টাকা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু একটু গরু কম নিয়ে ভাড়াটা একদিকে একটু বেশি পড়ে গেছে, তাই জন্য ভাইরা মনে এখন কষ্ট নেয়নি, বলছে না কষ্ট নেয়নি, কিন্তু পার্সোনাল ভাবে যাইতে পারবে, প্রাইভেট কারের মতো যাইতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক। এটা কত হয়েছে ভাই?
এটা 31,000 একটা লাগবে বাচ্চা।
ফ্লেকভির বাচ্চা 31,000।
জি ভাই,
31,000। এই বাচ্চাটা?
এটা
হ্যাঁ
34,100। 100।
34,100। 34,100। এই বাচ্চাটা?
এটা
হ্যাঁ
এটা হচ্ছে 30,200।
30,200। 30,200। এই পাশেরটা
এটা 30।
30, 30, 30,000।
30,000।
এই পাশেরটা
60 দুটো নিচে 95 দিয়ে
95। ষাঁড়, ষাঁড় বাচ্চা 95,000, 95,000। তাহলে যাচ্ছে এগুলো নরসিংদী।
নরসিংদী।
আচ্ছা, আর ওই পাশে কিছু আছে না?
হ্যাঁ, ওই পাশে কিছু আছে।
চলুন একটু দেখি। দর্শক আমরা এখানে দেখছিলাম দুই পার্টির, এক পার্টির দেখলাম আর এক পার্টির দেখতেছি। তাহলে এগুলো কার জন্য ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম,
বলো।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
নোয়াখালী সেনবাগ থেকে।
3 3 4 বার আসলো, 4 বার হচ্ছে এবার তো
তিন চারবার আসলো। আচ্ছা, কেন চারবার আসছেন আপনি মমিন ভাইয়ের কাছে?
বিজনেসের জন্য।
বিজনেসের জন্য। কেমন সহযোগিতা পাইছেন মমিন ভাইয়ের কাছে?
আলহামদুলিল্লাহ, মানুষ হিসাবে ভালো, অনেক সহযোগিতা করছে।
মানুষ কথা কাজে মিল আছে?
100% মিল আছে। মানুষের তো কথা কাজে মিল থাকে, ও মানুষের মিল থাকে না।
আচ্ছা আচ্ছা, 100% মিল আছে না? তো চারবার আসছেন এ পর্যন্ত? আচ্ছা
আল্লাহ আনাছে, আমি আসি নাই, মালিক আনছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চারবার আসছেন। তো আজকের কালেকশন গুলো মোটামুটি কেমন বলেন তো?
কালেকশন আলহামদুলিল্লাহ মোটামুটি 60টা কালেকশন হয়েছে, আরো 4-5টা নেওয়ার টার্গেট আছে।
হ্যাঁ
কালকে কিনবো না।
কালকে, আগামীকালকে যদি আল্লাহ হায়াতে কাল বাঁচায় রাখে, আগামীকালকে নেব।
হ্যাঁ, আগামীকালকে নেবেন। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ, মালিকের সন্তুষ্ট, আমার সন্তুষ্ট।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো মমিন ভাইয়ের জন্য।
বিয়েটা করা দিয়ে আল্লাহ,
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
বিয়েটা করা দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
কবে কখন?
আচ্ছা মোমিন ভাই একটু দামগুলো রানীগঞ্জ হাট থেকে 550 টাকা হাসিল।
হাসিলগুলো দেখাও। আচ্ছা, রানীগঞ্জ হাট থেকে 550 টাকা হাসিল।
আচ্ছা গরুগুলো দেখান একটু সুন্দরভাবে।
আগে হাসিল ছিল 600, 500 কম হয়েছে।
কত হয়েছে এটা?
হ্যাঁ
কত হয়েছে এটা?
67, না এটা 66,
66, 66। এই পাশেরটা
75,500।
75,500, 75,500। এই পাশেরটা
এটা 78,
78,
না না 78 না 68, সরি 68।
68, 68, 68।
এটা 67, জি 67,100।
এটা 67, 67,100।
এটা হয়েছে 64,200, 300 300 300, জি 300।
এটা হচ্ছে 64,300, 64,300। আচ্ছা ওই পাশেরটা দেখি একটু।
রাতি শাহীওয়াল, পাকিস্তানি রাতি শাহীওয়াল 65,000, 85,000
আচ্ছা 65,000, 65,000, 85,000।
রাতি শাহীওয়াল।
রাতি শাহীওয়াল। আচ্ছা তাহলে আজকে দুই পার্টির জন্য কিনলেন নরসিংদী আর নোয়াখালী।
জি ভাই,
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নম্বরে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
আচ্ছা নাম্বারটা বলেন। হ্যাঁ
01701536966।
আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই,
আচ্ছা এই গরুগুলা যদি কেউ নোয়াখালী থেকে নিতে চায় সেক্ষেত্রে ভাই সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাইয়ের সাথে যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা বলেন তো ভাই, যোগাযোগ নাম্বারটা বলেন তো।
মিজান ভাই।
আমার নাম্বার, আমার যোগাযোগ করতে হবে সেনবাগ নোয়াখালী, সেনবাগ রাস্তার মাথা, দোকান নাম এশিয়া ট্রেডার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এশিয়া ট্রেডার্স।
হ্যাঁ, মোবাইল নাম্বার 01815261733।
হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
সেনবাগ রাস্তার মাথা আমার দোকান আছে, দোকান হলো এশিয়া ট্রেডার্স। এখানে আসলে আপনারা বাচ্চা যদি কেউ ক্রয় করার ইচ্ছে থাকে এখানে এসে যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ধন্যবাদ।